বিজেপি এসে বাঙালির মাছ ভাত বন্ধ করবে বিজেপি এসে বাংলার সংস্কৃতি বন্ধ করবে বিজেপি এসে রবীন্দ্রনাথ ঈশ্ব রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর আক্রমণ আনবে আমরা সেই জন্য বিজেপি বিরোধী ইলেকশন কমিশনের জ্ঞানেশ কুমার কি আজকে মতুয়াদের ভোটে লোকসভার সাংসদ হয়েছে শান্তনু ঠাকুর হয়েছে শান্তনু ঠাকুর বিজেপি থেকে দাঁড়িয়ে লোকসভার সাংসদ হয়েছে মতুয়া

যে নিঃস্বত্ব নাগরিকত্ব দাবি দিয়েছিল নিঃস্বত্ব নাগরিকত্বের কথা বলেছিল আমরা দেখতে পেয়েছি সময়ের অনুপাতে সিএ করার জন্য শান্তনু ঠাকুরকে দিয়ে বিজেপি অমিত শাহ বলানো করিয়েছিল মতুয়াদেরকে সেই শান্তনু ঠাকুরকে লোকসভার ভোটে সাংসদ নির্বাচিত করে মতুয়ারা তারপর যখন এসআইআর মতুয়াদেরকে যখন হচ্ছে তাদের নোটিশ যায় তাদের কাছে এবং যে যে ডকুমেন্টস চাওয়া হয় মধুয়া সম্প্রদায়ের মেজরিটি মানুষ হচ্ছে বাংলাদেশ থেকে নিপীড়িত হয়ে ভারতে এসেছে সেই নিপীড়িত মধুয়াদেরকে যখন ডকুমেন্টস চাওয়া হয় তারা যখন শান্তনু ঠাকুরকে এই প্রশ্নটা করে যে আপনি বলেছিলেন নিঃশ্বত্ব নাগরিকত্বের অমিত শাহ বিজেপি নরেন্দ্র মোদী বলেছিলেন নিঃশ্বত্ব নাগরিকত্ব দেওয়া হবে মধুয়াদের তাহলে এখন আমাদের যেই দাবে ডকুমেন্টসগুলো দেওয়া হচ্ছে এতগুলো তো ডকুমেন্টস আমাদের কাছে নেই আমাদের মাথার ছাদই ছিল না আমরা নিপীড়িত হয়ে অত্যাচারিত হয়ে আজকে এপারে এসেছি তখন শান্তনু ঠাকুর ওনাদেরকে বলেছেন তুমি আমার কাছে কেন নাগরিকত্ব চাইতে এসছো যাও ইলেকশন কমিশনের কাছে যাও এখন বিষয়টা হচ্ছে ইলেকশন কমিশনের জ্ঞানেশ কুমার কি আজকে মতুয়াদের ভোটে লোকসভা সাংসদ হয়েছে শান্তনু ঠাকুর হয়েছে শান্তনু ঠাকুর বিজেপি থেকে দাঁড়িয়ে লোকসভার সাংসদ হয়েছে মতুয়াদের ভোটে আর সেই মতুয়াদের সাথে বেইমানি করেছে শান্তনু ঠাকুর তথা বিজেপি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এসে

শান্তনু ঠাকুর শান্তনু ঠাকুর হচ্ছে মধুবাদের সব থেকে বড় শত্রু আর শান্তনু ঠাকুর হচ্ছে বিজেপি দালাল অমিত শাহের দালাল আজকে অমিত শাহ বাংলায় এসে বলছে যে মতুয়াদের সাথে নাকি মমতা ব্যানার্জি বেজমানি করেছে মতুয়ারা প্রত্যেকটা ভালো মতো জেনে গেছে কিছুদিন আগে ঠাকুর বাড়িয়েছে শান্তনু ঠাকুর গুম গুন্ডাদেরকে দিয়ে মতুয়া ঠাকুরদের ওপর মতুয়া গোসাইদের ওপর আক্রমণ করায় মতুয়াদেরকে মারধর করে শান্তনু ঠাকুর ভেবেছে সে হচ্ছে মতুয়াদের ভগবান হয়ে গেছে ভুলে যাচ্ছে হরিচাঁদ ঠাকুর গুরুচাঁদ ঠাকুরের মাথার ওপর আছে বলে ঠাকুর বাড়ির লোক বলে সে আজকে মতুয়ারা বিশ্বাস করে তাকে এই জায়গায় এনেছে মধুয়ারা যেমন তাকে এই জায়গায় এনেছে মতুয়ারা আগামী ছাব্বিশের নির্বাচনে দেখিয়ে দেবে জুতো ঝাঁটা দিয়ে ওই শান্তনু ঠাকুর কে ঠাকুর থেকে তারা হবে আর অমিত শাহ বাংলায় দু এর নির্বাচনে ভোটের জন্য এসে আজকে মতুয়াদের কে বলছে যে মতুয়াদের সাথে বেইমানি করেছে মমতা ব্যানার্জি আজকে মতুয়াদের সব থেকে মতুয়াদের সাথে সব থেকে বড় বেইমান হচ্ছে বিজেপি বিজেপি হচ্ছে মতুয়া বিরোধী সেটা প্রমাণ হয়ে গেছে এসআইআর এর সব থেকে বেশি নির্যাতন হয়েছে মতুয়াদের উপর প্রথম হচ্ছে এসআইআর টা করছে ইলেকশন কমিশন ইলেকশন কমিশন জ্ঞানেশ ইলেকশন কমিশন আর কুমার তার কোম্পানি দিয়ে এসআইআর করছে এসআইআর এমন একটা প্রকল্প যেটা হচ্ছে যেটা দেখলে ইলেকশন কমিশনের কাজ হচ্ছে নাগরিকত্ব দেওয়া এসআইআর এর নাম করে ইলেকশন কমিশন এসছে বাংলার বিজেপি বিরোধী ভোটারদের নাগরিকত্ব করার জন্য এখন সেইটা করতে গিয়ে দেখা যাচ্ছে যারা ওরা হচ্ছে টার্গেট করেছিল সংখ্যালঘুদের ওপর টার্গেট করে তারা দেখতে পাচ্ছে সংখ্যালঘুরা খুব ভালোভাবে সতর্ক বাঙালির মুসলমানরা খুব ভালো মতো জানে বিজেপি কী বীস জিনিস তারা প্রত্যেকের ডকুমেন্টস গুপুঙ্খানুপুঙ্খকভাবে বানিয়ে রেখেছে তাহলে এখন এসআইআর করতে এসে দেখা যাচ্ছে মেঝরিটি এইট সেভেন্টি টু এইট্টি পার্সেন্ট হিন্দু ভোটারের নাম্বার যাচ্ছে ওরা এসেছিলো মুসলমান তারাতে এখন ওদের নিজেদের ভোট ব্যাংকে আঘাত পড়ে গেছে কিন্তু আসলে ওরা হিন্দু মুসলমান করতে আসেনি ওরা বাংলায় এসছে সেই বাঙালি ভোটারদেরকে বাদ দিতে হিন্দু মুসলমান মতুয়া বিসেতে যারা হচ্ছে গণতন্ত্র রক্ষা স্বার্থে বিজেপির বিরুদ্ধে ভোট দেবে আমরা বিজেপি বিরোধী আমরা কোন দলের পক্ষে নয় সেই জন্য বিজেপির বিরোধী নয় বিজেপি বিরোধিতা হচ্ছে বাঙালির রাজস্বে কারণ বিজেপি এসে বাঙালির মাছ ভাত বন্ধ করবে বিজেপি এসে বাংলা সংস্কৃতি বন্ধ করবে বিজেপি এসে রবীন্দ্রনাথ ঈশ্ব রবীন্দ্রনাথ ঠাকুর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের উপর আক্রমণ আনবে আমরা সেই জন্য বিজেপি বিরোধী আজকে তারা এসে বলছে এসআই মমতা ব্যানার্জি চলো এসআইআর নোটিশটা কি রাজ্য সরকার বানাচ্ছে এসআইআর হেয়ারিং লাইনটা কি রাজ্য সরকার দেয়া করাচ্ছে এসআইআর ইলেকশন কমিশনটা কি রাজ্য সরকার মমতা ব্যানার্জি জানাচ্ছে মানুষকে ওরা ভেবে যে মানুষ বোকা আগামী নির্বাচনে এই যে ঢং করতে আসা আগে বাংলাদেশ বাংলাতে এই প্রত্যেকের সংসদে ঢং করতে আসা এই নির্যাতন কমিশন আর এই অমিত শাহ কে আর এই নরেন্দ্র মোদীকে ইঞ্চিতে ইঞ্চিতে ছাব্বিশের ভোটে বাংলার মানুষের জবাব দেবে